আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে।
কি?
ওয়ালাইকুম আসসালাম আফরাজ বিবি, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আজকে খুশির দিন, ঈদের দিন। এই যে আফরাজ বিবি গোসল করেছে সকালে উঠে। এই যে 8টা বাজে, 8:30টায় নামাজ। এই যে আফরাজের পাপার পাঞ্জাবি, আফরাজের মাম্মার ড্রেস পরে। সকালে আমি কি পরবো? জিন্স পরবো। মাশাআল্লাহ কি সুন্দর সুরমা দিয়েছে। দাদাকে বলো, দেখে তোমার চোখটা দেখে যাও। দাদাকে বলো, দাদা আমাকে ইয়ে দাও। ভালোই লেগেছে তো, সে লাগে। হ্যাঁ, সুন্দর সুন্দর লাগে।
কখনো
ঈদের দিনে ওরকম করে দিতে হয়, সুন্দর লাগে অনেক।
আমাকে দেখতে কালী ভূত লাগছে না?
না, অনেক সুন্দর। মা দেখো হিরো লাগছে, আমার ফোনে দেখাচ্ছি, অনেক সুন্দর একটা হিরো লাগছে মাশাআল্লাহ।
দেখি।
তো ঈদের দিন আফরাজ সুরমা দেওয়াতে বলে কি ওখানে কি কালি বোধ লাগছে, কারণ সে পছন্দ করছে না, চোখে হাত দিলেই মানে ইরিটেটিং বোধ করে। আর এখানে সকালবেলা সেমাই খাওয়া হচ্ছে, বাবা আমার জামা আর আফরাজ বেবি, আফরাজ তো খাবে না, একটুখানি খাইয়ে দিয়েছে, বাবা সবাইকে খাইয়ে দেয়, তো তখনই বমি বমি করছিল, তো খায়নি বেশি। তো আফরাজের পাপা খেলো, সেমাই অনেক মজার হয়েছে এবার আরও বেশি। মা সকাল থেকে এগুলো রান্না করেছে। এই তো নামাজ পড়ে আসলে সবাই একসাথে খাওয়া হবে, তাও এবার একটু লেটে খাওয়া হয়েছে, কারণ সেমাই বেশি খেয়েছে, ক্ষুধা লাগেনি এর জন্য। তো আফরাজের দাদা ওরকম করে যায় নামাজ নিয়ে নামাজ পড়তে যায়, আফরাজেরও শখ ওরকম করে ওর যায় নামাজটা নিয়ে যাবে, এই জন্য সে নিজেই হাতে নিয়েছে, দাদাকেও দিবে না। আর সে খুশি খুশি এখন যাচ্ছে। আর পাপার বাইকের চাবিও নিয়েছে।
এই
এই যে
আমি নিতে পারবো না, দুটাই দুটাই হাতে যাবে।
যাচ্ছে, হেঁটে যাও, দিচ্ছে।
আমি কেমনে করে
তো ওরা সবাই এখন নামাজ পড়তে চলে গেল। আর আমি এখন হচ্ছে বাসাটা একটু ঝাড়ু দেবো, মা রান্না করছে, আর বেডটা একটু ঠিক করে দেন হচ্ছে রেডি, মানে একটু রেডি হবো আর কি সকালের জন্য। তো গোসল করে রেডি হয়ে দেন হচ্ছে আফরাজ আসছে নামাজ পড়ে। আর সে প্রত্যেকবারই ঈদগাহ মাঠ থেকে হচ্ছে এগুলো বেলুন কিনে, আর সে দেখাচ্ছে তার কানে এখনও তুলাটা আছে। আমি বলছি হ্যাঁ দিয়ে রাখো, ঈদের দিন ভালো লাগে। তো ওগুলোই বকবক করছিল মাশাআল্লাহ। যত বড় হচ্ছে একটু একটু করে সব কিছু তো বুঝতে শিখছে, আর তার অত কিউরিওসিটি বাড়ছে, প্রশ্ন বাড়ছে অনেক কিছু। তো আমরা একটু রেডি হয়ে চলে আসলাম আমাদের ফেভারিট সেই রাস্তায়। এখানে ছবি তুলতে খুব ভালো লাগে। আর আফরাজের হচ্ছে এরকম করে এখন ছবি তোলা হচ্ছে, আমি তুললাম। তো আফরাজ আর আফরাজের পাপা দুজনেরই কিন্তু কোটি আছে, তো এখন পরেনি, ওরা আবার ওটা বিকালে পড়বে। তো তাতে করে ওদের দুইটা লুক হলো, একটা হচ্ছে মর্নিংয়ের আর একটা হচ্ছে ডে লুক। এই তো। আর আমি এখন একটা কুর্তি টাইপ পরেছি, আর হচ্ছে বিকেলে হচ্ছে রেডি হয়ে নিব। যেহেতু রাতে ঘুমোয়নি একদমই, 1-2 ঘন্টা ঘুমিয়েছি, তো এখান থেকে যেয়ে খেয়ে তারপর একটু রেস্ট করবো। আফরাজের বাবা হচ্ছে আড্ডা মারতে বের হবে, আর আমি আফরাজকে নিয়ে ঘুমাবো। কিন্তু আফরাজ তো ঘুমায়নি, আফরাজ মানে বড় হয়েছে, সে ঘুমায়নি। আমি ঘুমিয়ে পড়েছিলাম কিন্তু সে জেগেছিল। আর এখানে অনেকগুলো বাইক একসাথে করে মানে যাচ্ছিল একটা র্যালির মতো। তো আফরাজ বলছে মাম্মা আমিও যাবো আমিও যাবো আন্দোলনে, মনে করেছে গিয়ে আন্দোলন হচ্ছে। যাই হোক, এটা হচ্ছে আবার সকালবেলা যখন নামাজে যাই তখন একটু ভিডিও করেছিলাম, সেটা এখন হচ্ছে অ্যাড করলাম। তো মাশাআল্লাহ খুবই কিউট লাগছিল। আর এই পাঞ্জাবিটা ওই জন্য আমরা অনেক পছন্দ করে কিনেছিলাম। আর এটা হচ্ছে আমার মর্নিংয়ে একটা ড্রেস ছিল, তো আমি আবার আমার ক্রক্সটা পরেছিলাম এটার সাথে, খুবই মানাচ্ছিল। আর এটা হচ্ছে শরণ আমাকে ইন্ডিয়া থেকে নিয়ে এসে দিয়েছিল, ওকে আনতে বলেছিলাম, ছবি পাঠিয়ে দিয়েছিলাম শ্রীলেদার্স থেকে কেনা। তো এটা হচ্ছে আমাদের বিকালবেলার লুক। এই যে একদম ফাইনালি রেডি হয়েছি আমরা। বাসা থেকে বের হয়ে ধরমপুরে ঘুরে শহরে গিয়েছিলাম। তো শরণের বাসায় যেতে ছিল, ওর বাসায় আগে গিয়েছিলাম। তো ওইখান থেকে আবার ঘুরে ফিরে বাসায় যাবো পরে। তো আপুর বাসায় যেতে চেয়েছিলাম, আপুর আবার আমাদের বাসাতে গিয়েছিল, পরে ওইখানে যাইনি, রাত হয়ে গিয়েছিল ওইখানে আড্ডা মারতে। আর শহরের ভিতরে অনেক ভিড় ছিল, কারণ সব মানুষ ঘুরতে বের হয়েছে। তো ভালোই লাগছিল, একটা মানে অকেশন ভাব সব কিছু মিলিয়ে খুবই সুন্দর। তো এই তো অনেক ভিড় ছিল, খাবার দোকান বসেছিল, চটপটে ফুচকা থেকে শুরু করে কাবাবের সব দোকান। তো আমি ভাবছিলাম বাসায় সবাই খেয়ে বাইরে কীভাবে খায় জানি না আসলে। আমি তো ওই যে সকালে খেয়েছি সেটা এখনও হজম হয়নি, কোল্ড ড্রিঙ্কস খেয়ে হজম করতে হবে এরকম একটা অবস্থা। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা বের হলাম শরণের বাসায় যাওয়ার রাস্তায় যে অনেক জ্যাম ছিল। তো এপাশে এসে আবার একটু ফাঁকা ছিল বিএম স্কুলের এখানে, তো জলাশয় তো এখানে ফাঁকা। তো আমরা এখন হচ্ছে ওর বাসাতে যাব, একটু পরে আবার দিশু আসবে। যেহেতু আমাদের বের হতে বিকাল, তো একটু ঘুরে ঘুরে আস্তে আস্তে আর একটু দেরি হয়ে গেল, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে এরকম একটা অবস্থা। তো যে রাস্তার পাশে হচ্ছে দুই চারটা দোকানও বসেছিল স্ট্রিট ফুডের আর কি। তো খুব বেশি ছিল না, নর্মালি যেরকমটা থাকে, যেহেতু ঈদের দিন ছিল এই জন্য। তো এই তো আমরা হচ্ছে চলে আসলাম। আফরাজ এখানে বসেছে। এই যে আফরাজের লুক মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। আর আফরাজের মানে কোটিটা ওর ভীষণ পছন্দের। ও নিজে এবার বলেছিল কোটি কিনবো কোটি কিনবো, মানে কোটির উপর একটা মানে খুবই পছন্দ হয়েছিল ওর এই জন্য। তো যাই হোক, এখানে হচ্ছে চাচুর বাসায় এসে বসেছিল আর ফোন চাচ্ছিল, শুধু তার ফোন লাগবে। আর এখানে ভাবি হচ্ছে অনেক খাবার দিয়েছে আমাদের, চটপটি, জর্দা সেমাই, এরপরে লাচ্চা সেমাই, অনেক কিছু রাতের খাবার খাবে। আর এখানে হচ্ছে আনাবিয়া বেবি দিশি হচ্ছে আজকে ওকে নিয়ে বের হলো, এমনি নর্মালি অন্যদিন বের হয় না, তো ঈদের দিন দেখা হলো মাশাআল্লাহ। আর এখানে হচ্ছে অনেকক্ষণ গল্প সল্প করে ওরা চলে গেল, আর খাবে না। তো ভাবি আমরা যেহেতু খেতে গেছি, না খেলে আবার মোকা দিয়ে ভাবে রান্না করেছে, তো আমরা আবার এখানে খেলাম। অনেক কিছু করেছিল, মুরগির একটা মাংস করেছিল, এমনি আবার রোস্ট করেছিল, চিকেন রোস্টই, আবার গরুর মাংস ছিল। তো আমরা খেলাম, আফরাজকেও খাওয়ালাম, দেন গল্প সল্প করে আমরা বের হলাম। তো হচ্ছে শরণরা এখন যাবে ওরা একটা আপুর বাসায় দাঁড়াতে, তো ওখান থেকে দিশের বাসায় যাওয়ার প্ল্যান ছিল, তো অনেক রাতি হয়ে যায়, পরে ওইখানকার প্ল্যানটা আমাদের আজকে ক্যান্সেল হয়ে যায়। তো এই তো নিচে বড় ভাইয়া ছিল, ওনার সাথে কথা হলো। তো আমরা এখান থেকে ঘুরে বাসা যাবো, তো অনেক রাতি হয়ে গেছে। তো এই তো আমরা আবার ঘুরতে ঘুরতে চলে আসলাম বাইক নিয়ে করণের দিকে। তো এখানে যে হচ্ছে পূর্ত ভবন আছে, এখানে দেখলাম আজকে I love Bogura লেখা, খুবই সুন্দর লাইটিং করেছে। আর মানে এত ভালো লাগলো, কারণ আমরা তো ঘুরতে যাই সবখানে, আর সব জায়গাতে লেখা থাকে, মানে যে জায়গাতে যাই সেই জায়গার নাম আর I love দিয়ে জায়গাটার নাম, তো খুবই ভালো লাগে। তো বগুড়াতে এটা নতুন হয়েছে, আর এখানে ঈদের দিন এটা পেয়ে খুব ভালো লাগলো। আর এখানে ফটোশুট করবো না তা কি হয়, তো এখানে নামলাম, আমার আফরা ছবি অলরেডি ঘুমিয়ে পড়েছে, ওরা এত ঘুম পেয়েছে, বাইকের উপরে এসে ঘুমাচ্ছে, আমরা একটু ফটোশুট করলাম। তারপর আমরা হচ্ছে বিশ্ব রোড ধরে ঘুরে ঘুরে বাসায় চলে আসলাম। তো এখানকার রাতের যে লাইটগুলো রাস্তার, এগুলাও খুবই সুন্দর ভিজিবল ছিল, তো খুবই ভালো লাগছিল। আর এখানকার এই মসজিদটা দেখতে ভালো লাগছে। আর আজকে আবার আমরা দেখলাম যে মেডিকেল সামনে যে ফ্লাইওভারটা, ওইটাও চালু করেছে, তো ভালোই মজা লাগলো আর কি। ওইটার উপরেও আমরা মানে উঠলাম আজকে ফার্স্ট টাইম ঈদের দিন। তো এই যে হচ্ছে পাশে নাচ গার্ডেন, নাচ গার্ডেনে অনেক ভিড় দেখছি। আর এটা হচ্ছে অবস্থা। আমরা আবার হচ্ছে ঈদের সময়টাতে মোমোয় নাচ গার্ডেন প্রথম কয়েকদিন যাই না, মানে প্রচণ্ড বেশি ভিড় হয় আর সাফোকেশন লাগে, এত মানুষের মধ্যে বেশি ভালো লাগে না কেন জানি, এই জন্য একটু অ্যাভয়েড করি, তারপরে গেলে বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো এখন বাসায় চলে যাব। আর আজকের মানে ড্রেসের একটা স্ট্যাম্প নিয়ে রেখেছিলাম পরার আগে, তো এই তো খুবই কিউট, আর আমার জামাইয়ের ড্রেসের সাথে একদমই ম্যাচিং। তো এই তো হচ্ছে অবস্থা। তো যাই হোক, আমাদের ঈদের দিনটা ছিল এই তো আপনাদের সাথে শেয়ার করলাম। হোপফুলি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই জাফরা দেবীর ফুল লুক ছিল, এটা হচ্ছে বিকেলের লুক ছিল, সকালের লুকটা একটু আলাদা ছিল কারণ ওর কোটিটা ছিল না, আর ঈদের এই শুটাও ছিল না। তো এগুলো হচ্ছে নতুন <laughs> অ্যাড হলো বিকেলবেলার লুকে, আর মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। আর এই তো এখানে হচ্ছে আমার একটা লুক শেয়ার করলাম, সকালে একটুখানি দেখিয়েছিলাম, বিকালে একটু দেখালাম। তো আমার এবারে ঈদের হচ্ছে আউটফিটটা আমার খুবই পছন্দ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।